আসসালামু আলাইকুম, আমি তাসিমউদ্দিন বলছি Kishan Tv twenty four থেকে। এটা হচ্ছে চাকুলিয়া বিধানসভা বেলটলি গাঁও। আজকে এখানে দুটো বাচ্চা নিখোঁজ বেলা তিনটার পর থেকে। অনেক খোঁজাখুঁজি করেছে তো পাইনি। দর্শক, আপনাদের কাছে এটাই নিবেদন যে আজকে সোশ্যাল মিডিয়া ছাড়া কিচ্ছু হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দুই ব্যক্তি আছে, ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করব। দুই ব্যক্তির দুটা ছেলে নিখোঁজ বেলা তিনটা থেকে এখনও মানে পাইনি, এই জন্য সোশ্যাল মিডিয়ার সহায়তা নিচ্ছে। তো দর্শক যে কোথায় থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। জানার চেষ্টা করব যে ছেলের বয়স কত, কী নাম, কোথা থেকে হারিয়েছে। তো আপনার নামটা কি?
আমার নাম সারিকুল হক।
তো আপনার ছেলের নাম কি?
মুক্তার আলম।
কবে থেকে আপনার ছেলে নিখোঁজ?
আজকে বিকেল তিনটে থেকে।
আজকে বিকাল তিনটা থেকে।
জি।
ছেলে কোথা থেকে নিখোঁজ হয়েছে?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে।
জি।
কোন মাদ্রাসায় পড়াশোনা করতো?
ডুমুরিয়া মাদ্রাসা।
ডুমুরিয়া মাদ্রাসা। মৌলভী সাহেব কি বলেছেন?
মৌলভী সাহেব বলছে যে ওকে ও তো ঘুমাচ্ছিল দুটোর দিকে, আজান দেওয়ার সময় ওকে ঘুম থেকে উঠিয়েছে বলছে নামাজ পড়ার জন্য। তো উঠার পরে ও উজু করতে গিয়েছে বলছে, উজু করার পরের থেকে আর ওকে পাওয়া যাচ্ছে না, মানে নামাজ পড়েইনি।
তো আপনারা কোন দিক খুঁজেছেন, কোন কোন জায়গা খুঁজেছেন?
আমি আমার যত আত্মীয় স্বজন বা আমার এলাকা অন্তত আমি ঘুরলাম, খুঁজলাম, অনেক চেষ্টা করলাম, কোথাও দেখতে পেলাম না, খোঁজ খবরও পাচ্ছি না।
তো এখন দর্শককে কি বলতে চাইছেন যে আপনার ভিডিওটা দেখছে?
বলতে চাইছি এটাই যে এখন তো সোশ্যাল মিডিয়ার উপরেই ভরসা, জনগণের উপরে চেষ্টা করে ওরাও যদি আমাকে সহযোগিতা করে ছেলেটা যেন পাইয়া দেয় আমাকে, এটাই দাবি।
দর্শক, বাবা কথা বলার মতো অভিজ্ঞতা নাই, যার ছেলে হারিয়েছে সেই জানে ছেলের দরদ। তো দর্শক, আপনাদের উপরে ভরসা যে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো আপনার নম্বরটা একটু বলে দেবেন দর্শককে, মোবাইল নম্বরটা।
আমার number nine seven three four
Nine seven three four
nine two seven
nine two seven
one zero one
one zero in. দর্শক অনেক দুঃখিত, এখানে আরেকজন ব্যক্তি আছে, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করব। ওনার কাছ থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করব যে ওনার ছেলে কটার সময় থেকে নিখোঁজ। তো আপনার নামটা কি?
আমার নাম আব্দুল হাকিম।
এদিকে দেখেন। তো কবে থেকে আপনার ছেলে নিখোঁজ?
ওই তিনটার পর থেকেই একই সঙ্গেই গেছে, দুটো ছেলে একই সঙ্গে।
দুটো ছেলে এক জায়গাতেই থাকতো?
হুম, এক জায়গায় থাকতো, একই মাদ্রাসায় থাকতো।
তো আপনি খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, আত্মীয় স্বজনের বাড়ি এখানে ওখানে কিষান টিষান সব জায়গায় দেখা হয়েছে।
তো এখন মানে বাড়িতে বসে আছো, মানে খোঁজাখুঁজি করতে পারছো না? তো খুঁজেছো, অনেক খুঁজেছো।
আমরা তো কত খুঁজবো,
তো এই যে দর্শক দেখছে আপনার ভিডিওটা, তো কি বলতে চাইছেন?
দেখছি, দর্শক দেখুক, ভিডিওটা শেয়ার করুক, যেন ছেলে পেয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন করে, যেন আমাদের ছেলে যেন আমাদের সহযোগিতা, দর্শকের সহযোগিতা যেন আমরা ছেলে পাই।
তো দর্শক, এটা হচ্ছে চাকুলিয়া বিধানসভা বেলটলি গ্রাম। এখানে অনেক লোক উপস্থিত আছে। তো স্ক্রিনে ছেলে দুটোর ফটো দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো যে কোথা থেকে দেখছেন ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ফটো দেখলেই, ছেলে দেখলেই চিনতে পারবেন। ছেলেগুলো আটকে রাখবেন, ফ্যামিলির লোক যাবে, নিয়ে আসবে, আপনাদেরকে খুশি করে নিয়ে আসবে। তো এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের ওপরে অনেক অনেক ভরসা।